কি চলছে? চক্রান্ত চক্রান্ত চলছে। হ্যাঁ, সেন্সর বোর্ডে যারা যারা কিছু কিছু মানে কি বলবো, তাদের কিছু বলার কেউ নেই। কেউ কিছু লুচ্চা লোকগুলি সেন্সর বোর্ডে বসে উল্টা পাল্টা কাজ করে, উল্টা পাল্টা কাজ করে। হ্যাঁ, কেন হ্যাঁ আমাদের বরবাদ মুভিটাকে হ্যাঁ আনকাট দিচ্ছে না? কি দোষটা করছেন? এটা তো মেহেদী হাসান হৃদয় তো ভাই তো বলছে, আপনারা সরি সবাইকে বলছে এটা তো ভায়োলেন্স ফিল্ম, এমন না এটা কোনো রোমান্টিক ফিল্ম, এটা মধ্যে ভায়োলেন্স আছে, এটা ভায়োলেন্স আর রোমান্টিক ফিল্ম। কেন জান্য না যারা বান করছে, যারা সেন্সর বোর্ডের সারা বসে থাকে বুড়া লোকগুলি, খাইয়া লইয়া কাম নাই, এনে এনে খালি শাকিব খানের পিছনে লাগে, চক্রান্ত শুরু করছে। এরা জাইন এটা ভায়োলেন্স ফিল্ম একটা, জাইন কেমনে আটকাই দিল, আটকাইলো, আনকাট না দিল, আনকাট না দে তুই এনে অ্যাডেল অ্যাডেল দে, এ দে, এ প্লাস দে দে। শালা এ কি বসে বসে এগুলি এগুলি তো মাথায় শয়তানে থাকে, শয়তানে। এখন যেন এই অবস্থা যে প্রডিউসার পরিচালক তারা কি পরবর্তীতে এত ঝামেলা দিয়া ছবি বানাবে? তাদের একটা ছবিটার কি যত্ন করে বানাইছে? আপনারা এনে এনে কাইটটা বইটা বলবেন এই ছবিটা দিতে কি লাভটা হবে, কি লাভটা হবে? কিছু হবে না, কিছু হবে না। কে এনে কোনো মজাই পাওয়া যাবে না ছবি দেখে। কি শুরু হয়েছে চক্রান্ত, কেন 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 চক্রান্ত শাকিব খানের সাথে হয়? আপনারা এ গ্রেড না দিয়া, গ্রেড না দিয়া আপনারা কাটাকাটি কথা হয়েছে। এটা তো কবে বলে বন্ধ হয়ে গেছে শুনলাম কাটাকাটিটা। কেন তারপরও আপনারা কাটাকাটি করতে আছেন? আর সাকিব খানদের বাইরে বললাম, আপনারা ঠান্ডা মাথায় আন্দোলন করেন, আন্দোলন করেন, সবাই সবাই আন্দোলন করেন যার যার জায়গা থেকে। আর যারা ঢাকায় আছেন আন্দোলন করেন। সিধা আঙ্গুলে গিয়ে হতো না, কুত্তালে যেমন সিধা হয় না, এগুলো সিধে হবো না।
কি একটা অবস্থা! একটা ভায়োলেন্স ফিল্ম জীবনও দেখছে এরা? ভায়োলেন্স ফিল্ম দেখছে কোনোদিন জীবনে? একটা হুন্নি আইছে। সত্য সত্য সত্য। এই বুড়াগুলি কি তৈরি করছে লাগলে? আগে কি ছবি তৈরি করতো বুড়াগুলি? বালের মাথা, চেঁচাড়ের মাথা, ধনী গরিবের প্রেম। শালা এত কষ্ট করে, এত টাকা দেয়া, এত টাকা নি কইরা, লোক নি কইরা ছবিটা করছে। আরে বাবা দাও, বাবা দাও। এই ছবিটার কারণে সারা পৃথিবীতে শাকিব খান চিনছে, শাকিব খানকে চিনছে, বা আমাদের বাংলাদেশের ছবি চিনছে। আপনারা তারপরও চক্রান্ত, চক্রান্ত, বসে বসে খেলে গেলে গেলে ঠ্যাঙ্গুরাও চক্রান্ত করো। শাকিব খান ভাইরা সবাই আন্দোলন শুরু করেন, আন্দোলন শুরু করেন। আন্দোলন না করলে কোনো কিছু হবে না। রাখলাম, ভালো থাকবেন সবাই। আসলে মনটা খারাপ হয়ে গেছে। এসব না, আন্দোলন করতে হবে, নাইলে হবে না। এসব হয় না, এইসব চক্রান্তকারীদের দাঁত ভাঙা জবাব দিতে হবে। ঠিক আছে, রাখলাম, ভালো থাকবেন।